পাঁচ ছয় টুকরো মাংস দিয়ে আলু। এই রেসিপি এতটাই মজার হয়ে থাকে, এতটাই টেস্টি হয়ে থাকে, রান্না করে খেলেই বুঝতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে কয়েক টুকরো গরুর মাংস দিয়ে আলু ভাজি করে দেখাবো। চলুন তাহলে দেখানো যাক। আমি কয়েক টুকরো গরুর মাংস নিয়েছি, একদম হাড় ছাড়া। এখন মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাংসই ছোট ছোট টুকরো করে কেটে নিব। সবগুলো মাংসই আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি সবগুলোই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আলুর পরিমাণটা একটু অবশ্যই বেশি দিতে হবে। আমি পাঁচ ছয়টার মতো আলু কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে সিটি দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি একদম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। দুইটা কাঁচামরিচ ফালি করে দিলাম।
পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আমি আগেই হাফ চামচ করে দিয়েছিলাম, এজন্য এখানেও হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে হলুদ গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা বাটা। এখন আগে থেকে যে মাংস আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওই মাংস আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এখন মাংস আর আলুগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এভাবে দশ মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সুন্দর একটি কালার চলে এসেছে। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই ভাজিটা খেতে এতটাই টেস্টি লাগে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে খাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। ধন্যবাদ সকলকে।